হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আমাদের সকলের ভিতর একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে দালাল ছাড়া ই পাসপোর্ট করা সম্ভব নয়। তাই আমরা ই পাসপোর্ট করতে গেলে দালালের শরণাপন্ন হয়ে থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাবো দালাল ছাড়া আপনারা কিভাবে ই পাসপোর্ট করতে পারবেন। আমার নির্দেশিত ধাপগুলো আপনারা যদি অনুসরণ করে থাকেন সেক্ষেত্রে দালাল ছাড়া আপনারা ই পাসপোর্ট করতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক ই পাসপোর্টের জন্য আবেদনের ধাপগুলো কি কি। ই পাসপোর্ট করতে হলে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা ক্ষেত্রবিশেষে জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়। এক্ষেত্রে ই পাসপোর্টের জন্য আবেদনের পূর্বে আপনাকে অবশ্যই আপনার এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের সকল তথ্য সঠিক রয়েছে কিনা তা চেক করে দেখতে হবে। যদি কোনো রকমের ভুল থেকে থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের আবেদনের পূর্বে তা সংশোধন করে নিতে হবে। যাদের বয়স আঠারো থেকে বিশ তারা অনলাইনে যে ইংলিশ ভার্সনের বার্থ সার্টিফিকেট রয়েছে তা দিয়ে অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। বিশ বছরের ঊর্ধ্বে কোনো ব্যক্তি যদি ই পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে। এক্ষেত্রে সে জাতীয় পরিচয়পত্র ছাড়া ই পাসপোর্ট করতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কখন জন্ম নিবন্ধন, কখন ইংলিশ বার্থ সার্টিফিকেট আর কখন জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনারা ই পাসপোর্ট করতে পারবেন। জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয় যদি আপনার সঠিক থেকে থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাকে W W dot passport dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এই আবেদন পদ্ধতি যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনি ইউটিউবে সার্চ দিয়ে আবেদন পদ্ধতি সম্পর্কে দেখে নিতে পারেন, অথবা আপনি যে কোনো দোকান থেকে পঞ্চাশ থেকে একশো টাকা প্রদান করে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। আপনি যদি দোকান থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে গুরুত্বতার সহিত লক্ষ্য রাখতে হবে আপনার যাবতীয় তথ্য ঠিকভাবে তারা ইনপুট করছে কিনা। দোকানের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদনের ক্ষেত্রে বিভিন্ন ভুল হয়ে থাকে, তাই আপনাকে সঠিকভাবে তথ্যগুলো ইনপুট করছে কিনা তার দিকে লক্ষ্য রাখতে হবে। অনলাইনে ই পাসপোর্ট আবেদন পরবর্তী আপনাকে ই পাসপোর্টের জন্য আবেদন ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন আবেদন ফি হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি আটচল্লিশ পেজের পাঁচ বছরের জন্য করেন এক রকমের ফি, আটচল্লিশ পেজের দশ বছরের জন্য করেন একরকম ফি এবং চৌষট্টি পেজের পাঁচ বছরের জন্য এবং চৌষট্টি পেজের দশ বছরের জন্য একরকম ফি প্রদান করতে হয়। ই পাসপোর্টের আবেদন ফি প্রদানপূর্বক আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অ্যাপয়েন্টমেন্টের তারিখে পাসপোর্ট অফিসে উপস্থিত হয়ে ছবি তুলতে হবে, ফিঙ্গারের চাপ দিতে হবে এবং চোখের আইরিশের স্ক্যান করাতে হবে।
চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক ই পাসপোর্ট করতে হলে পাসপোর্ট অফিসে কি কি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। আঠারো বছরের বেশি যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এর ফটোকপি দিতে হবে, ই পাসপোর্টের আবেদন সামারি দিতে হবে, পাসপোর্টের আবেদন ফর্ম দিতে হবে, পাসপোর্ট ফি পরিশোধের চালান অথবা ব্যাংক ড্রাফট কপি দিতে হবে, নাগরিক সনদ দিতে হবে, পেশাগত সনদের ফটোকপি দিতে হবে। বিশ বছরের কম যাদের এনআইডি হয়নি তাদের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন এর ফটোকপি দিতে হবে, ই পাসপোর্টের সামারি দিতে হবে, পাসপোর্টের আবেদন ফর্ম দিতে হবে, পাসপোর্ট ফি পরিশোধের চালান অথবা ব্যাংক ড্রাফট কপি দিতে হবে, নাগরিক সনদ দিতে হবে। ছাত্রছাত্রী হলে স্টুডেন্ট আইডি অথবা সার্টিফিকেট দিতে হবে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, তারা সাধারণ জনগণের মতোই সকল ডকুমেন্ট দিয়ে থাকবে, শুধু তারা এক্সট্রা জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি নো অবজেকশন সার্টিফিকেট অতিরিক্ত ডকুমেন্ট হিসাবে প্রদান করে থাকবে। শিশুদের ই পাসপোর্টের ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট লাগবে তা হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার এনআইডি কার্ডের photocopy, online application summary, online application form, পাসপোর্টের ফি পরিশোধের এ চালান, থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ডের ছবি। প্রয়োজন অনুসারে কিছু কিছু ক্ষেত্রে নিচের উল্লেখিত কাগজগুলোর প্রয়োজন হতে পারে। এক, পুরাতন পাসপোর্ট অর্থাৎ পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে। দুই, চেয়ারম্যান সার্টিফিকেট। তিন, ইউটিলিটি বিলের কপি, এটা হতে পারে বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল। চার, পাসপোর্ট হারানোর জিডি অর্থাৎ পাসপোর্ট হারিয়ে গেলে। ক্ষেত্র বিশেষে এগুলো ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, তাই আপনারা ই পাসপোর্টের আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে এ সকল ডকুমেন্ট আপনাদের সাথে অবশ্যই রাখবেন। ই পাসপোর্ট সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে করতে পারেন, আমি তার সমাধান দিতে চেষ্টা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।